শুভ সকাল বন্ধুরা, আজ আমরা আবার বেরিয়ে পড়েছি। কোথায় যাব অবশ্যই আপনাদের জানাবো। আজকে এমন একটি জায়গায় যাব যেখানে গঙ্গার পাড়ে এক প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা ঘুরবো, বসবো, দেখব, খাওয়া দাওয়া করব আর সবটাই আপনাদের সামনে তুলে ধরব। এবার দেখতে থাকুন আমরা কোথায় যাই।
কর্মব্যস্ত জীবনের একঘেয়েমি কাটাতে তাই তো আমাদের মাঝে মধ্যে বেরিয়ে পড়তে হয়, আর তাই আমরা আজ বেরিয়ে পড়েছি। প্রথমেই চলে আসলাম mukundanagar ঘাটে। দেখে নিলাম এক অপূর্ব সুন্দর বাবা লোকনাথ মন্দির। গঙ্গার পাড়ে একদম সুন্দর একটা পরিবেশে অসাধারণ সুন্দর এই মন্দিরটি দেখে আমাদের তো মন ভরেই গেল, আর আশা করি আপনাদেরও মন ভরে যাবে। মন্দিরের সামনে থেকে সামনের অপরূপ গঙ্গার অপরূপ সৌন্দর্য। এবার আমরা এগিয়ে চললাম আজকের আমাদের গন্তব্যের দিকে।
বন্ধুরা, পেছনে গঙ্গা নদী আর ঠিক গঙ্গার পাড়েই এই যে চলে এসেছি amrapali ক্যাফে and restaurent. আজকে আপনাদের সামনে এই আম্রপালি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। গঙ্গার পাড়ের প্রাকৃতিক সৌন্দর্যের সামনে একটি বেলা আপনি অনায়াসে কাটিয়ে দিতে পারবেন এই আম্রপালি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। তাই এবার আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাই, দেখি ভেতরে কি আছে আর আপনাদের সবটাই তুলে ধরছি। আমরা আম্রপালি ক্যাফেতে ঢুকে পড়লাম। ভেতরটা আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর। সবটাই তুলে ধরছি আপনাদের সামনে, অপেক্ষা করুন।
প্রথম দর্শনেই কিন্তু মন ভরে গেল। অসাধারণ সুন্দর জায়গাটি, একদম শান্ত পরিবেশ, চারিদিকে সবুজের সমারোহ, তার মাঝে এই বিশাল জায়গার মধ্যে এই রেস্টুরেন্টটি কত সুন্দর সাজানো গোছানো পরিবেশ। আমরা অর্ডার করে দিয়েছিলাম মকটেল, চলে এসেছে।
এবার আমরা চলে আসলাম কিচেনে। বাহ, বিরিয়ানির প্রস্তুতি চলছে। তবে কিচেনটি কিন্তু বেশ সুন্দর করে সাজানো এবং পরিপাটি, সম্পূর্ণ হাইজেনিক মেনটেন করা হয়। দারুণ সুন্দর কিন্তু লাগলো জায়গাটি। শান্ত পরিবেশে গঙ্গার পাড়ে ফুরফুরে হাওয়ায় আপনার পরিবার নিয়ে আপনি এখানে আসতেই পারেন, ভীষণ ভালো লাগবে। কথা দিচ্ছি, নিরাশ হবেন না। আমরা আমাদের খাবারের অর্ডার দিয়ে দিলাম, আমাদের খাবার চলেও আসবে এক্ষুনি। সবটাই আপনাদের সামনে তুলে ধরব। আমাদের খাবারও চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম পোলাও, কি এক ধরনের পোলাও বলল আমি হয়তো নামও জানি না। আর তার সঙ্গে নিলাম চিকেন দো পেঁয়াজা, আর আমি নিলাম স্টিম রাইস। তিন রকমের আইটেম নিয়ে আমরা খেতে বসলাম। দেখেছেন কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমাদের সামনে খাবার। প্রথম দেখাতেই কিন্তু আমাদের মন ভরে গেল। এবার খাওয়া শুরু করি, তারপর আপনাদের জানাচ্ছি খাবারটি কেমন ছিল। দেখতে থাকুন কিন্তু ভিডিওটা।
আম্রপালির খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল। দুপুরের লাঞ্চ আমরা এখানে করলাম। খাবার দারুণ সুন্দর, মানে মুখে লেগে আছে খাবার। তাই আপনাদের বলবো আম্রপালিতে আসুন, খাওয়া দাওয়া করুন, ঘুরুন, প্রকৃতির সৌন্দর্য অনুভব করুন, আপনাদের খুব ভালো লাগবে। আসতেই হবে কিন্তু বন্ধুরা। গঙ্গার পাড়ে প্রাকৃতিক পরিবেশে বসে দুপুরে লাঞ্চ করলাম। জায়গাটা কিন্তু দারুণ। আপনারা আসতে চাইলে চলে আসতে পারবেন। শিয়ালদা থেকে রানাঘাটগামী যে কোনো ট্রেন ধরে আপনারা নামুন চাকদায়। চাকদা থেকে মাত্র 20 টাকায় টোটো ভাড়া দিয়ে চলে আসুন মুকুন্দপুর ঘাটের একদম পাশে আম্রপালি ক্যাফে ও রেস্টুরেন্ট। দারুণ লাগবে, একটা বেলা কাটিয়ে যেতে পারেন কিন্তু। আসছেন তো? আমি আসলাম, ঘুরলাম, দেখলাম, খাওয়া দাওয়া করলাম।
প্রকৃতির স্বাদ আস্বাদন করলাম আর আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আমরা এই ক্যাফের কর্মকর্তার সঙ্গে একটু কথা বলে নিই, কী কী পাওয়া যায়, কীরকম পরিষেবা আপনারা পাবেন, সবটাই আমরা তার কাছ থেকে জেনে নেব। একটু জোরে।
মেন কোর্স হয়ে যাবে, মকটেল হয়ে যাবে, আর তন্দুরের মধ্যে সব আইটেম পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর মোটামুটি কটার সময় খোলে আপনাদের এই ক্যাফেটা?
আমাদের 12টায় ওপেন, রাত্রি 10টা ক্লোজ।
রাত্রি 10টা পর্যন্ত।
হুম।
আচ্ছা, আর বলছি যে আপনাদের তো একদমই গঙ্গার পাড়ে, তা এইখানে মানুষ কিভাবে আসবে, যদি একটুখানি লোকেশনটা বা কিভাবে আসতে পারে মানুষেরা যদি একটু বলে দেন।
হ্যাঁ, আপনি যদি আসেন কলকাতা থেকে, যদি আসেন শিয়ালদা থেকে, তাহলে payradanga স্টেশন নামতে হবে। স্টেশন থেকে টোটো ধরে mukundanagar ঘাট, ঘাট থেকে 5 মিনিট হেঁটে।
আচ্ছা, চাকদা থেকেও তো আসা যাবে মানে?
হ্যাঁ, চাকদা থেকেও আসা যাবে। চাকদা থেকেও mukundanagar ঘাট, ঘাট থেকে 5 মিনিট।
হুম, আচ্ছা আচ্ছা
যেদিক দিয়ে আসবেন 5 মিনিট লাগবে হেঁটে।
আচ্ছা। আর আপনাদের যোগাযোগের যদি কোনো নম্বর থাকে?
হ্যাঁ, আমাদের যোগাযোগের নম্বর রয়েছে, দিয়ে দিচ্ছি।
মানে শুধু যে আসলাম গঙ্গার পাড়ে ঘুরলাম, আপনাদের এখানে খাওয়া দাওয়া করলাম, এছাড়াও কি অন্য কোনো পরিষেবা এখানে পাওয়া যায়, যেমন ধরুন কোনো কনফারেন্স বা কিছু?
হ্যাঁ, কনফারেন্স হয়ে যাবে, বুকিং থাকে, বার্থডে সেলিব্রেট করতে পারবেন এখানে, অ্যানিভার্সারি সেলিব্রেট হবে।
আচ্ছা আচ্ছা, এই সমস্ত পরিষেবা পেয়ে যাবে।
হ্যাঁ, সব সব রকম পেয়ে যাবেন।
মানে এর জন্য কি আপনাদের রুম আগে থেকে বুক করে নিতে হবে?
হ্যাঁ, এটা আগের দিন বলে দিলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, thank you.
এবার আপনাদের সামনে খাবারের মেনু চার্ট তুলে ধরলাম। এখানে আপনারা কি কি খাবার পাবেন এবং তার দাম কত, সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম।
গঙ্গার পাড়ে এসে ক্যাফে তো আপনারা খাওয়া দাওয়া করবেনই, তার সঙ্গে যদি ইচ্ছে হয় এই হাতে টানা নৌকায় করে কিন্তু গঙ্গার বুকে আপনারা ঘুরতে পারেন। এটা একটা আলাদা মজা। আমরা একটু এখন এই আমাদের মাঝি ভাইয়ের সঙ্গে কথা বলে নিই, উনি কত করে কি নেবেন ডিটেলটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি।
আমরা গঙ্গার এপারে দাঁড়িয়ে আছি, আর ওই পারেই দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মঙ্গলদ্বীপ। আপনারা মঙ্গলদ্বীপে গিয়েও ঘুরে আসতে পারেন, আপনাদের খুব ভালো লাগবে। বলছি আপনারাই তো এই নৌকায় করে ঘোরান, তা কত করে নেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা পার হেড,
কতক্ষণ ঘোরান আপনারা?
ওই 25 থেকে 30 মিনিট।
আচ্ছা, 50 টাকা করে পার হেড, 25-30 মিনিট আপনারা এই নৌকায় করে ঘোরান।
এটা আমাদের হাতে টানা তো, এটা মেশিনের নয়, এটা আমাদের হাতে টেনে যেতে হয়, সময় লাগে, ওই জন্য আমাদের এটা একটু পয়সাটা বেশি।
বলছি যদি কেউ আগে থেকে আপনাকে যোগাযোগ করে আসতে চায় তাহলে কি করে আসবে? আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
তাহলে নাম্বারটা একটু বলুন।
9647741035।
ধন্যবাদ।
আপনারা কিন্তু এই mukundanagar ঘাটে এসে দেখে নিতে পারেন ভারী সুন্দর একটি মন্দির। এই মন্দিরের ভিডিও আমি আগেই আমার চ্যানেলে পাবলিশ করেছি, আমি আমার ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ইচ্ছে করলে সেখান থেকেও এই ভিডিওটা দেখে নিতে পারেন।
তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে বন্ধু আপনাদের সঙ্গে আবার পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন আর ঘুরতে থাকুন মন খুলে।